Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বাইশ ডিসেম্বর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের উদালগুড়ির টংলাতে একটি দুঃখজনক ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে, একটি ঘরের দুইটি ছেলের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। গায়ে স্কুলের ইউনিফর্ম থাকা গলাকাটা অবস্থায় গৌরব শর্মা এবং কৌশিক শর্মা নামে দুইটি ছেলের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে আসামবাসীদের জন্য এসেছে একটি গৌরবের খবর। ইসরোর বিজ্ঞানী হলো সোনাইর সন্তান আমজাদ আমিন। সরকারি বিদ্যালয়তে প্রাথমিক শিক্ষা গ্রহণ করে ইসরোর বিজ্ঞানী হলো সোনাইর সন্তান আমজাদ আমিন বলে খবর এসেছে। এদিকে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি ভারত ছেড়ে ব্রিটেনের নাগরিকত্ব নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে খবর এসেছে। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর লন্ডনেতে থাকার পরিকল্পনা ভারতের জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলি। তবে বিরাট কোহলি অফিসিয়াল ভাবে এ ধরনের অ্যানাউন্সমেন্ট করেননি। এদিকে আগামী উনত্রিশ ডিসেম্বর রাজ্যের টেট পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার দিন পরিবর্তন করা হয়েছে। আগামী উনত্রিশ ডিসেম্বর টেট পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরিবর্তে আগামী উনিশ জানুয়ারি তারিখে টেট পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। এদিকে বড়খলার রায়পুরেতে সংঘটিত হওয়া ঘটনার নতুন রহস্য বেরিয়ে এলো। বড়খলায় বরাক নদীতে স্ত্রী এবং শিশুকন্যাকে পরিকল্পিতভাবে খুন করেছে হেলিনা বেগম বড়বইয়ার স্বামী রইসুদ্দিন নামের ওই ব্যক্তি। সম্পূর্ণ পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে জানালেন এসপি। এদিকে কাছাড়বাসীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ হলো বাইশ ডিসেম্বর। আজ কাছাড় জেলার বিভিন্ন সমষ্টিতে আনুষ্ঠানিকভাবে নতুন রেশন কার্ড বিতরণ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যে আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে এসেছে একটি গুরুত্বপূর্ণ খবর। এবার রাজ্যে পঞ্চায়েত নির্বাচন বাতিল হতে পারে। পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা নিয়ে গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি করিতে পারিবে না বলে উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছেন, কৃষকেরা নতুন বছরেতে পিএম কিষানের ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার করে টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এদিকে রাজ্যের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। বর্তমান সময়ে আরম্ভ হয়েছে রাজ্য জুড়ে নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনের ফর্ম সংগ্রহের প্রক্রিয়া। নতুন অরুণোদয় প্রকল্পের ফর্ম সংগ্রহের জন্য হিতাধিকারীর পঞ্চায়েতে পঞ্চায়েতে ভিড়। কৃত হিতাধিকারী যাতে বাদ না পড়ে তার ব্যবস্থা গ্রহণ করিতে সরকারি কর্মচারীদেরকে নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যে নতুন অরুণোদয় তিন প্রকল্প নিয়ে দুর্নীতি আরম্ভ হয়েছে। ইনকাম সার্টিফিকেটের ক্ষেত্রে মহিলাদের কাছ থেকে টাকা সংগ্রহ করা হয়েছে, যার অভিযোগ রাজ্যের বিভিন্ন এলাকায় উত্থাপন হয়েছে। এই অভিযোগ সরকারের কাছে পৌঁছে গিয়েছে, তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে অরুণোদয় তিন প্রকল্প আবেদনে ইনকাম সার্টিফিকেট লাগবে না। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো এই ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
একত্রিশ ডিসেম্বরের ভিতরে রাজ্যের ষাট হাজার পরিবারে লাভ করিবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর।
প্রাণ
তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না না এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, দেশের রাজ্য সরকারগুলি বিনামূল্যে বিদ্যুতের পরিষেবা এবং লোকেদের লোন মাফ অর্থাৎ ঋণ মাফের যোজনা চালিয়ে থাকে তাহলে দেশের অর্থনীতি নিচে নামার সম্ভাবনা রয়েছে বলে আরবিআইয়ের তরফ থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর, শীঘ্রই মহিলারা লাভ করিবেন দশ হাজার করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন অর্থাৎ আত্মসহায়ক গোট এসএইচজি গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা নতুন বছরেতে দশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।